আজকে আপনাদেরকে জানাবো জার্মানির রবিবার বা Ruhetag, এটা আসলে জিনিসটা কি। এটা হল গিয়ে জার্মানির রবিবার এরা সাধারণত ছুটিতে কাটায়। আমাদের যেহেতু শনিবার এবং রবিবার দুই দিন বন্ধ থাকে, কিন্তু শনিবার সব কিছুই খোলা থাকে, কিন্তু রবিবার এটা হলো গিয়ে একদমই উচ্চ স্বরে কোনো মিউজিক শোনা যাবে না, ড্রিল মেশিনের কোনো শব্দ করা যাবে না, জোরে ভ্যাকুম করা যাবে না, কোনো ধরনের উচ্চ শব্দে কোনো কিছু করা যাবে না। এবং এই দিনে সাধারণত আমাদের সুপার শপ বলেন বা যে কোনো দোকান বলেন সবই বন্ধ থাকে রেস্টুরেন্ট ছাড়া। এই দিনটাতে জার্মানিরা বিশ্বাস করে রবিবারে সম্পূর্ণ সবাই বিশ্রাম নিবে, because সোমবার থেকে আবার সবার কাজ শুরু হবে। এর জন্য দোকানপাট থেকে শুরু করে সব কিছু বন্ধ থাকে। এরা নিজস্ব পারিবারিকভাবে একটু সময় স্পেন্ড করে এবং কি বলবো, এরা আসলে সম্পূর্ণ রিল্যাক্স করে যাতে নেক্সট সপ্তাহে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করতে পারে। সো এটা ছিল আজকে জার্মানির রবিবার Ruhetag এই বিষয়। আর একটা বিষয় হলো কি, রবিবারে যদি কেউ উচ্চ স্বরে কোনো কিছু চালায় বা কোনো শব্দ করে, সেক্ষেত্রে এরা প্রথমে অনুরোধ করবে, খুব সুন্দরভাবে আপনাদেরকে অনুরোধ করবে। কিন্তু আপনারা যদি সেটা না মানেন এবং আপনারা যদি সেটা না শুনতে চান, দেখা যায় প্রথম একবার বলবে, এরপরে এরা পুলিশ ডাকে এবং পুলিশ এসে আপনাদের হয়তো বা জরিমানাও করতে হতে পারে, জরিমানাও দিতে হতে পারে বা জরিমানাও গুনতে হতে পারে। এজন্য রবিবার সাধারণত জার্মানিতে কারো কোনো ড্রিল করা লাগলে বা কোনো একটা শব্দজনিত কাজ করা লাগলে এরা হয় প্রতিবেশী থেকে আগেই পারমিশন নিয়ে নেয়, আর নয়তোবা অন্য কোনো দিন করে, চেঞ্জ করে। এবং সবাই সবাইকে সম্মান করে। এবং এই যে আজকে রবিবার আমি সারাটা দিন বাসায় কেটেছে, এখন আমি বের হয়েছি এবং বের হওয়ার পরে এখন মনে হলো এটা আপনাদেরকেও ব্যাপারটা তুলে ধরি। হ্যালো, ব্যাপারটা তুলে ধরি। এবং দেখেন কোনজন দু একজন মানুষ আছে এবং এই জায়গাটা দেখা যায় এমনি আদার্স ডেতে অনেক ভরপুর মানুষজন থাকে, কিন্তু আজকে যেহেতু শনিবার খুব একটা মানুষ নেই এবং খুবই নিরিবিলি। এটাকেই সাধারণত বলে। কারণ আমি যখন জার্মানিতে এসেছি এবং জার্মানিতে যারা স্টুডেন্ট ভাইয়েরা আপুরা আসবে, তারা দেখা যায় যে অনেকেই মনে করে রবিবারটা আসলে কি, রবিবারটাকে কেন Ruhetag বলে। এবং ওই সময় আমি অনেকবার শুনেছি Ruhetag জিনিসটা কি সেটা বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছি। সো এটাই ছিল আজকে আপনাদেরকে জানানো একটা ছোট্ট ভিডিও। আশা করছি সবার উপকারে আসবে। এবং যার এটাকেই বলে, দেখেন কোনো মানুষজন নেই, একদমই রবিবার যে রবিবার ওই একজন আমার মতো হাঁটতে বের হয়েছে। সব গাড়ি দেখেই বোঝা যাচ্ছে সবাই আজকে বাসায় বাসায় সময় স্পেন্ড করছে, ফ্যামিলিকে সময় দিচ্ছে এবং বিশ্রাম নিচ্ছে, এরপরের দিনের জন্য রেডি হচ্ছে যাতে সে কাজকর্ম করতে পারে সুন্দর করে। সো এইটা ছিল আজ একটি ব্লগ এবং জানানোর চেষ্টা করেছি। আপনাদের উপকার হলে খুব খুশি হব এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।